Hello everyone, welcome back to the channel. তো Insaaf মুভি, sanjoy somadder পরিচালিত Insaaf মুভির সেকেন্ড পোস্টার কিন্তু রিভিল করা হয়েছে, যেখানে আমরা আমাদের জনপ্রিয় অভিনয় শিল্পী মোশাররফ করিমকে দেখতে পেয়েছি। তো তিনি এখানে একটু ডিফারেন্ট লুকে ধরা দিয়েছেন। একজন বয়স্ক, মধ্য বয়সের চেয়ে একটু বেশি এরকম বয়সের একজন ব্যক্তি, যার চুল সাদা, ব্যাকব্রাশ করা, চোখে সানগ্লাস, দাড়ি আছে একটু লম্বা দাড়ি এবং সে দাড়িতেও কিন্তু বয়সের ছাপ স্পষ্ট। একটি জ্যাকেট পরা, ফুল স্লিভ, ভেতরে সাদা রঙের টি শার্ট, হাতে একটি কুড়াল টাইপের বস্তু এবং একটি লাশের উপর পা দিয়ে দাঁড়িয়ে আছেন, আর গলায় ঝোলানো আছে স্টেথোস্কোপ। তো তিনি কি ডাক্তার? যদি ডাক্তার হন তাহলে হাতে কেন কুড়াল? কেন তিনি মানুষ খুন করছেন? তার তো মানুষকে বাঁচানোর কথা, কিন্তু না, তিনি সেটা করছেন না, তিনি মানুষ খুন করছেন। রক্তাক্ত একটি রুমে তিনি দাঁড়িয়ে আছেন লাশের উপরে পা দিয়ে, আর পেছনে হ্যাঙ্গারে ঝোলানো স্যালাইন, পেছনে কিন্তু আরও একটি লাশ দেখা যাচ্ছে। চারপাশে রক্ত আর রক্ত। Insaaf মুভিতে মোশাররফ করিম থাকবেন ভয়ঙ্কর একজন ভিলেন হিসেবে। নায়ক চরিত্রে আছেন Shariful Razz, ভিলেন চরিত্রে আছেন মোশাররফ করিম। খেলা কিন্তু জমে উঠেছে, কঠিন একটা লড়াই আমরা এই সিনেমায় দেখতে যাচ্ছি Shariful Razz এবং মোশাররফ করিমের মধ্যে। খেলা হবে। sanjoy somadder তিনি নিজেও খুবই এক্সাইটেড। তিনি বাংলাদেশি একটি স্টোরি এই সিনেমাতে বলেছেন, যেটা তিনি বিভিন্ন সাক্ষাৎকারে অলরেডি শেয়ার করেছেন। তার বিশ্বাস এই সিনেমাটা সবার মন জয় করবে। আমরাও আশা করছি Insaaf সিনেমা সকলের মন জয় করবে। আপনাদের ইনফরমেশনের জন্য জানাচ্ছি, Insaaf সিনেমায় Shariful Razz এবং মোশাররফ করিমের সাথে আরও অভিনয় করছেন Tasnia Farin নায়িকা হিসাবে। বাণিজ্যিক চলচ্চিত্রে এটাই কিন্তু তাসনিয়া ফারিনের প্রথম অভিনয় করা। এর আগে তিনি ফাতিমা নামে একটি চরিত্রে অভিনয় করেছেন, ফাতিমা নামে একটি সিনেমায় অভিনয় করেছেন, যেটা আসলে পুরো ধাঁচের বাণিজ্যিক ছবি বলা যাবে না, বাট এখানে তিনি জয়েন করেছেন এবং ধুন্ধুমার একটা গল্প আমরা এখানে আশা করছি দেখব। sanjoy somadder এর আগে মানুষ নামে একটা চলচ্চিত্র পরিচালনা করেছিলেন, যেখানে অভিনয় করেছিলেন কলকাতার সুপারস্টার জিৎ। ব্যবসায়িকভাবে সিনেমাটা বাংলাদেশে তেমন একটা ভালো করতে পারেনি, কিন্তু আশা করছি সঞ্জয় এই সিনেমায় তার নিজের জাত চেনাবেন এবং খুব ভালো ব্যবসা সিনেমাটি কুরবানির ঈদে করতে পারবে। তবে সেটা কিন্তু সহজ হবে না, কারণ কুরবানির ঈদে আরও আসছে তাণ্ডব নামের একটি সিনেমা, যেখানে মেগাস্টার শাকিব খান অভিনয় করেছেন, যেটা রায়হান রাফির সিনেমা। আর কুরবানির ঈদ মানেই আমরা জানি রায়হান রাফির একটা সিনেমা থাকে, সো এখানেও আছে। সো Insaaf কে কঠিন পরীক্ষার মুখোমুখি হতে হবে, বাট রোজার ঈদের এক্সপিরিয়েন্সে আমরা দেখেছি সব সিনেমাই কম বেশি ভালো ব্যবসা করেছে। তো কুরবানির ঈদেও সেটা আমরা আশা করছি। এখন পর্যন্ত বেশ কয়েকটি সিনেমার নাম জানা গেছে, যার মধ্যে Insaaf অন্যতম। তো let's see what happens. Video কেমন লাগলো আমাদেরকে জানাবেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কথা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন।